হাজরে আসওয়াদ কাবা গৃহের দেয়ালে বিশেষভাবে স্থাপনকৃত একটি পাথরের নাম। আরবি হাজর শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ হচ্ছে কালো, অর্থাৎ কালো পাথর। হাজরে আসওয়াদ জান্নাতের মর্যাদাপূর্ণ একটি পাথর। হজ যাত্রীগণ হজ করতে গিয়ে এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর। তার রং দুধের চেয়ে অধিক সাদা ছিল। এরপর বনি আদমের পাপ রাশি এটিকে কালো বানিয়ে দিয়েছে। অন্য হাদিসে এরশাদ হয়েছে, হাজরে আসওয়াদ জান্নাতেরই একটি অংশ। ইসলাম পূর্ব কুরাইশদের যুগে কাবা শরীফের গিলাফ যখন পুড়ে গিয়েছিল তখন হাজরে আসওয়াদ পুড়ে গিয়েছিল, ফলে তার কৃষ্ণতা আরও বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পূর্ব সময়ে কাবা পুনর্নির্মাণের নির্মাণের পর হাজরে আসওয়াদ আগের স্থানে কে বসাবেন এটি নিয়ে কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব কলহের সৃষ্টি হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদর খুলে তাতে হাজরে আসওয়াদ রেখে সকল গোত্র প্রধানদেরকে চাদর ধরতে বলেন। গোত্র প্রধানরা চাদরটি ধরে কাবা চত্বর পর্যন্ত নিয়ে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তা কাবার দেয়ালে স্থাপন করেন এবং সৃষ্ট দ্বন্দ্বের শান্তিপূর্ণ পরিসমাপ্তি ঘটান। খুলাফায়ে রাশেদার পর হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে হাজরে আসওয়াদ ভেঙে তিন টুকরো হয়ে গেছিল, ফলে তিনি তার রূপা দিয়ে বাধাই করান। আর তিনিই সর্বপ্রথম হাজরে আসওয়াদকে রূপা দিয়ে বাঁধানোর সৌভাগ্য অর্জনকারী। উনিশশো উনআশি হিজরিতে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ হাজরে আসওয়াদকে হীরা দিয়ে ছিদ্র করে রূপা দিয়ে ঢালাই করেন। তিনশো সতেরো হিজরিতে শিয়া কারামতিয়ারা হারাম শরীফে অতর্কিত আক্রমণ করে হাজরে আসওয়াদ ছিনিয়ে নিয়ে যায়। পরে তিনশো বত্রিশ হিজরিতে ফিরিয়ে এনে চুনা দিয়ে তার চারপাশ এঁটে দেওয়া হয়। চারশো তেরো হিজরিতে এক নাস্তিক লৌহ শলাকা দ্বারা হাজরে আসওয়াদের উপর হামলে পড়ে, ফলে তার ছিদ্র হয়ে যায়। এরপর বনি সাহেবার কিছু লোক তার ভগ্নাংশগুলো একত্রিত করে কস্তুরি দ্বারা ধৌত করে তার টুকরোগুলো ফের জোড়া লাগিয়ে দেয়। তেরোশো একত্রিশ হিজরিতে সুলতান মোহাম্মদ রাশাদ হাজরে আসওয়াদের চারপাশে রূপার একটি নতুন বেষ্টনী তৈরি করে দেন। উনিশশো একান্ন হিজরির এপ্রিল মাসের আঠারো তারিখে বাদশাহ আব্দুল আজিজ বিশিষ্ট ব্যক্তি ও আলেম ওলামাসহ কাবা শরীফে উপস্থিত হন এবং হাজরে আসওয়াদের অবস্থান সুদৃঢ় করার জন্য তাতে মেশকে আম্বরের মতো মূল্যবান পাথর সংযুক্ত করেন। বলা বাহুল্য যে হাজরে আসওয়াদ চুম্বন করা বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইশ পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা ও দুটি ঠোঁট থাকবে। কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সে সম্পর্কে বক্তব্য ও সাক্ষ্য দেবে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে পরে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজরে আসওয়াদ স্পর্শ ও চুম্বন করতে দেখি।